একজন মহিলা দেড় বছর আগে মারা গেছে।
একজন মহিলা আগে মারা গেছে।
তো দেড় বছর পর একজন ব্যক্তি বাবাজি কবরস্থানে গেছে।
দেড় এক বাবাজি কবরস্থানে গেছে।
কবরস্থানে যাবার পরে কবর থেকে একটা মহিলার কান্নার আওয়াজ বেরিয়ে এসেছে।
যাওয়ার পরে মহিলার কান্নার আওয়াজ বেরিয়েছে।
আচ্ছা বলুন তো, সকালবেলা যদি কই কবরস্থান যায় আর কোনো যদি কবরের ভিতর মহিলার কান্নার আওয়াজ পায়, ওই কবরের ভিতর ওই গুরুস্থানে কেউ থাকবে?
যায় আর কান্নার আওয়াজ থাকবে।
মায়ের আছে তোর বাবা তো মুসলমান বেরাদার বেরাদার যেরকম ছিল সেরকম করে দেন, থাক আল্লাহর টাইমে না।
বাবা
দেখেন গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন। বাস আল্লাহ। তো ওই ব্যক্তিটা বাবার যে কবরস্থান থেকে গিয়ে গ্রামের সমস্ত মানুষকে বলেছে, বলো ভাই আজকে আমি কবরে গেছিলাম। ও মা কাল একটু মন দিয়ে শুনবেন মা জননী, ও ভাই দেখুন কবরে কেমন আযাব হয়। ওই মানুষটাকে সমস্ত মানুষকে বলেছে, বলে ভাই আমি সকালবেলায় কবরস্থানে গেছিলাম, যাওয়ার পর একটা মহিলার কান্নার আওয়াজ পেলে। বলে কিসের কান্নার আওয়াজ? ওই মহিলাটা বলছে, ভাই আমাকে কবর থেকে বের করো, আমাকে কবর থেকে বের করো, আমাকে কবর থেকে বের করো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও সমস্ত গ্রামবাসীদেরকে জানিয়ে দিয়েছে, বাবা সমস্ত গ্রামবাসীরা কবরস্থানে এসেছে। আসার পরে বাবা কবরে কান লাগায়া শুনতেছে, মহিলাটা কেঁদে কেঁদে বলছে, ভাই ভাই গো আমাকে কবর থেকে তাড়াতাড়ি করে বের করো, আমাকে তাড়াতাড়ি করে বের করো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও মসজিদের ইমামের কাছে বাবাজি যাওয়ালো। যাওয়ার পরে বলতেছে, গো ইমাম সাহেব, আমরা কবরে গিয়ে একজন মহিলা বলতেছে আমাকে কবর থেকে বের করো, এই কথাটা বলতেছে, আমরা কি করব? ইমাম সাহেব বলছে, এক কাজ করো, তাকে কবর থেকে তুলে নিয়ে এসো। কবর থেকে যখন তুলে নিয়ে আসা হলো রে বাবা, সমস্ত মানুষেরাও ওই কবরটাকে আপনার খোঁড়ার জন্য এসেছি। মহিলার কবরটা খুঁড়তে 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 বাবা একটু আপনার কিনা ফাঁকা হয়েছে। ওই মহিলাটা কবর থেকে বলতেছে, বলো গো ভাইরাও, আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনি সম্পূর্ণ কবরটা ফাঁকা করবেন না। বলে কেন? বলে কেন? বলে আমি কবরে উলঙ্গ অবস্থায় আছি। ও ভাই, একটা পাশের বাড়ি থেকে আমাকে একটা কাপড় এনে দিন। বাবা কাপড় এনে দেওয়ালো। মহিলাটা যখন পরিধান করালো, মহিলাটা বলছে, ভাই এবার কবরটা সম্পূর্ণ ফাঁকা করে দাও।
যখন বাবাজি সম্পূর্ণ কবরটা আপনার ফাঁকা করে দেওয়া হলো, ফাঁকা করে দেওয়ার পরে মহিলাটা কবর থেকে বাবা উঠে বাবাজি আপনার দৌড় মারতে লেগেছে। বেরাদুল ইসলাম মহাজন সামানিকরাও যেমন বাবা দৌড় মারতে লেগেছি, যারা কবর গেল বাবা খুরদন করছিল বাবা, তারা পেছনে পেছনে গিয়ে বাবাজি ওই মহিলাটা একটা ঘরের ভিতরে ঢোকে দরওয়াজাকে লাগিয়ে দিয়েছে। যারা কবর করতেছিল তারা বলতেছে, বলে গো বোন, বোন তোমাকে একটা কথা বলে দিই, তুমি কবর থেকে কেন আসলে একটু তো বলো। বাবা কোনো মতেই দরজা খুলে নাও। আচ্ছা বাবা, যে কোনো ব্যক্তি যদি কবর থেকে জিন্দা আসে, আচ্ছা বলুন না আপনারা ওই জায়গা দেখতে যাবেন কি যাবেন না? দেখতে যাবেন না? যাবেন বেরাদর। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, সমস্ত গ্রামের মানুষেরা হাজির হয়ে গেছে রে বাবা। হাজির হয়ে যাওয়ার পরে বেরাদর ইসলাম দুটি মহিলাকে বলছে, বোনে এক কাজ করো, আমরা দরওয়াজা ভাঙতেছি, তোমরা দুজনা ভিতরে যাও, মহিলাকে জিজ্ঞাসা করো কবর থেকে কেন বেরিয়ে এসেছে। দরওয়াজা ভেঙে হলো, মহিলাটা এরকম চেয়ারের উপরে বাবা বসে আছি। বসে থাকার পরে পেছন থেকে বাবা মহিলা দুটো এসেছে, মাথাতে বাবা যেমনই হাত দিয়েছে, বাবাজি মাথার কাপড়টা যখন নামিয়ে গেছে, মাথাতে একটাও বাবা চুল নাই, শুধু বাবাজি মগজ দেখা যায়, শুধু মগজ, চুল নাই। ওই মহিলা দুটো বলছে, বোন তোমার মাথা চুল গেল কোথায়? মহিলাটা বলছে, বলো গোপনের, আমি দেড় বছর আগে আমার মাথা চুলগুলোকে পুরুষদেরকে দেখিয়ে বাড়িয়েছিলাম, তারই জন্য আল্লাহর ফারিস্তারও আমার মাথা চুলগুলোকে টেনে টেনে জাহান্নামের আগুনে পুড়িয়ে দিয়েছে, আমার মাথার মগজ বাড়িয়ে গেছে। এইরকম ভাবে বাবা কথা বলতে বলতে মুখের পর্দাটা সরে গেছে। বাবা মুখের পর্দা যেমন সরে যাওয়া, আপনার দোনো ঠোঁট বাবাজি নাই। দুটি মহিলা বলছে, বোন তোমার ঠোঁট দুটো গেল কোথায়? মহিলা দুটো বলতেছে, বলো গো বোন, বোন আপনাকে একটা কথা বলে দিই, আমি দেড় বছর আগে আমি ঠোঁটে লিপস্টিক দিয়ে বেড়াতাম যুবকদের, যুবক ছেলেদের কাছে দেখাবার জন্যে, ওই আল্লাহর ফারিস্তারা আমার ঠোঁটগুলোকে কেটে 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 জাহান্নামের আগুনে পুড়িয়ে দিয়েছে। এবার বাবা হাত পায়ের নাখুনগুলো দেখা যাচ্ছে, নাখুনগুলো নাই, নখগুলো নাই বাবাজি। মহিলা দুটো বলছে, বোন তোমার হাতের নাখুনগুলো গেল কোথায়? তখন বলতেছে, বলো গো বোনেরা, তবে শোনো গো, আমি হাতে নখ পালিশ দিতাম, তারই জন্যে আল্লাহর ফারিস্তারা আমাদেরকে হাতের নখুনগুলো তুলে তুলে জাহান্নামের আগুনে পুড়িয়ে দিয়েছে। যেমন এই কথাগুলো বলা, মহিলাটা আবারও বাবা ইন্তিকাল করলো। তাইলে বাবাজি এখানে কি বোঝা গেল?
বলে দেওয়ার পরে মহিলা ইন্তিকাল, ইন্তিকাল করার পরে তাহলে কি বুঝলেন, মহিলাটা এই কারণের জন্য এসেছিল, বোন তোমরা ঠোঁটে কেউ লিপস্টিক দিও না, তোমরা যখন রাস্তাতে বেরোবে তোমাদের মাথার চুলগুলো পুরুষকে দেখায়ও না। এখনকার বাবাজি অনেকে বাবাজি মহিলা আছে মাথার চুলগুলোকে বাবাজি এমনভাবে শ্যাম্পু করছে, এদিকে একটা ঝুটি এদিকে একটা ঝুটি। আরে বাবা, রাত যুবক ছেলেও পাগলা, যুবক ছেলেরাও পাগলা, বলছে আও ম্যাও কে তাকাবি তাকা, এখন তোমাদের সরকার ভাবে হবে। এখন ভাই তো নাই, কেরালা বোম্বাই দিল্লি গেছে। বাবাজি মুসলমান খবরদার, আমার নবীজি বলতেছে নিজের নিজের বউদেরকে লক্ষ্য রাখো আর নিজের নিজের বিবিদেরকে ভালোবাসো, দেখবে তোমার ভালোবাসা পেলে পরে জীবনও ওই মহিলা অন্য পুরুষের দিকে তাকাবে না। তাকাবে নাকি? জি, এমনও স্বামী আছে গো, বিবিকে একটা সুনু পাউডার কিনে দেয় না, এত কিপটে আছে না? না কি গো, স্ত্রীকে মন, স্ত্রীকে সাজগুজ করতে কি তার ইচ্ছা জাগে না? তবে মহিলাদেরকে বলো, মা বোন শোনো, অন্য পুরুষের জন্য সাজবে না, যদি সাজতে হয় তো স্বামীর জন্য সাজতে হবে। বোঝা গেছে কিছু? স্বামী যদি বলে বিবি তোমাকে এটা পড়তে হবে, তো স্বামীর কথা মতো চলতে হবে। জি, তাই বলে বাবা যে এখনকার মহিলা কি করছে, স্বামীর সামনে বাবা যে পড়ছে না। স্বামী যদি বলে যে বিবি এটা পড়ো, বলে বুড়া কোথাকার একটা শাড়ি কিনে দেয় না গো, অমনি ঝামাল লেগে গেল। বুঝতে পারলেন? যেমন ঝামেলা শুরু, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাও এই বাবাজি কি করেছে, এক মাস পরে চলে গেছে কেরালায়। এদিকে বাবাজি এই ভাবিটা কি করেছে, আলমার থেকে বাবা তিন হাজার টাকা দামের শাড়ি বের করেছে, পরেছে, গলাতে হার দিয়েছে, মাথা চুলগুলোকে শ্যাম্পু করেছে, রাস্তা দিয়ে হাঁটছে আর চুলগুলোকে এমন ভাবে দোলাচ্ছে বাবাজি, আর যুবক ছেলেরা বাবাজি দেখে পাগল। বেরাদ ইসলাম এই দুনিয়াতে এরম চলছে না, চলছে না গো? জি চলছে। বাবা যে মুসলমান, তবে আপনাদেরকে একটা কথা বলবো, ও মা খালা, আমার নবীজি বলতেছে কোনো মহিলা যদি স্বামীর জন্য সাজগুজ করতে করতে যে টাইমটা বাবা যে অতিবাহিত হয়ে যায়, ওই টাইমটাকে দেওয়া হয়েছে একটা নফল ইবাদতের নেকি পাওয়া যাবে। জোরে বলবেন না? তাই মা বোনদেরকে বলি, মা বোন স্বামীর জন্য সাজেন, ওই পাড়া ঝোলটু মল্টুর জন্য সাজেন না। নাকি বলছে ওই পাড়া ঝোলটু মল্টুর জন্য যদি সাজেন তো সবকিছু যাবে। তো মা, মা জননী, ওই মহিলাটা দুনিয়া থেকে বিদায় নিলেও বেরাদার, তাহলে মা বোনদেরকে বলে, মা গো ঠোঁটে কেউ লিপস্টিক পরবেন না। একটা হলো তো নাকি? দ্বিতীয় নাম্বার হচ্ছে ঠোঁটে কেউ লিপস্টিক পরবেন না, এই আপনার কপালে কেউ টিকলি দিবেন না। অনেকে মহিলা আছে কপালে টিকলি দেয় না, দেয় না? দেয়। কিন্তু মাগো কপালটা বানিয়েছে আল্লাহ পাক আল্লাহ তাআলা সেজদা করার জন্য। কিসের জন্য? সেজদা করার জন্য। তাই বলতেছে কপালে টিকলি দিও না, ওই কপালে সেজদা করো আল্লাহ তাআলার। ও গো আমার মা বোনেরা, ও গো আমার মা বোনেরা, ঠোঁটে তোমরা লিপস্টিক পরো না, ওই ঠোঁটেতে পরো শুধু কোরআন খানা। ও গো আমার মা বোনেরা, ও গো আমার মা বোনেরা, যারা হবে মা ফাতেমার মতো নারী, যাবে তারা জান্নাতে চলে। জোরে বলেন কি গো বাবা যে মুসলমান, ও মা খালা, খাতুনে জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। তবে আমি মায়েদেরকে বলতে চাই, ও মা জননী, মা গো, হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর নেক বান্দি ছিল। ও মা জননী, জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা করতো না, জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করতো না, জীবনে নিজের চেহারা কোনো পুরুষকে দেখাতো না। ও গো মা জননী, আপনাদেরকে একটা কথা বলে যায় গো মা, হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার মতো দুনিয়াতে চলুন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলে যাবে কি সুবহানাল্লাহ। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহার মায়ের নাম হলো বাবাজি বিবি মাহফুল, তিনার স্বামীর নাম হলো হযরতে ইসমাইল। জোরে বলুন। এই বিবি মাহফুলের গর্ভেতে একটা না দুটো না বাবা, তিনটা অলরেডি কন্যা হয়েছে। কটা হয়েছে? তিনটা। আচ্ছা বলুন তো, কোনো মহিলা যদি প্রথম বেটি হয়, আচ্ছা খুশি হয় না মুখ বেঁকা হয়? যে এমন এমন যুবক ছেলে আছে, মেয়ে হলে বাবা বুক আপনার মুখ বেঁকা, বলে কেন? কোনো বন্ধু তো বলছে, হ্যাঁ রে বন্ধু তোর কি হলো, বেটা হলো না বেটি হলো? তখন বলছে ভাই আর বলে না বেটি হয়েছে, মানে এমন ভাবে বলছে। শোনো, এখনকার বেটালায় ব্যথা ব্যথা, বুঝতে পেরেছেন? এখনকার বেটালায় ব্যথা। আর আমার নবীজি বলতেছেন, যেই বাড়িতে কন্যা সন্তান আছে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হয়। জি, আমার নবীজির দরবারে একজন মহিলা এসে বলছে, হুজুর গো আমার একটা বিটি, আমি কি জান্নাতি? বলে তুমিও জান্নাতি। আর একজন মহিলা এসে বলছে, গো নবীজি আমার দুটা বিটি, আমি কি? বলে তুমিও জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজির কাছে আর একটা মহিলা এসেছে, আসার পরে বলছে, বলো গো নবীজি নবীজি, তবে আপনি বলুন না, বলুন না, আমার তিনটা বেটি আমি জান্নাতি না জাহান্নামী? আমার নবীজি বলতেছে তুমিও জান্নাতি। আর একজন এসে বলছে নবী গো আমার চারটা বেটি, বলো তুমিও জান্নাতি। আমার নবীজি বলছে গো মহিলা তোমরা শুনে নাও, মহিলাকে মহিলার মতো বানাতে হবে, মহিলাকে পাঁচ ওয়াক্ত নামাজের মতো বানাতে হবে। যদি তোমার বিটিকে টিকটকের লাচনি বানাও, মরার পরে বাবাও যাবে জাহান্নামে, মাও যাবে জাহান্নামে, তার বিটিও যাবে জাহান্নামে। কি গো এ বাবা যে মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, বেরাদার বিবি মেহফুলের একটা নয় দুটো না, অলরেডি বাবা তিনটা কন্যা সন্তান হয়েছে বিবি মেহফুলের গর্ভেতে। আর একটা বাবা যে আপনার কন্যা সন্তান আছে, বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আর একটা কন্যা সন্তান আছে। এদিকে বিবি মেহফুল বলতেছে, বলো স্বামী গো, তবে শুনে না শুনে নাও, তোমাকে একটা কথা বলে দিই, তুমি কে বলে দিই, আমার গর্ভেতে আর একটা সন্তান আছে, দুনিয়াতে জন্ম নেবে, কিন্তু দুনিয়াতে আজকে জন্ম নেবে আমার বাড়িতে টিভি জ্বালার মতো, হরকেল জ্বালার মতো কোনো তেল নাই। ওগো স্বামী, আপনি বাসরা নগরে যান, যাওয়ার পরে আপনি একটু তেল ধার করে নিয়ে আসুন। বাবাজি মুসলমান বাইরাও, এদিকে ইসমাইল বলতেছে, বলে বিবি গো, আমি দুনিয়ার মানুষের কাছে হাত পাতব না, হাত যদি পাততে হয় আমি আল্লাহ তাআলার কাছে হাত পাতবো। এ বাবাজি মুসলমান বাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবাজি এই কথা বলাও, বলার পরে বিবি মেহফুল বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি একটু দয়া করে যান, যাওয়ার পরে আমার জন্য একটু তেল ধার করে নিয়ে আসুন। হযরত ইসমাইল বাসরা নগরে গেলেন, যাওয়ার পরে বড় লোক বাড়ি থেকে বলছে, ভাই আমাকে একটু তেল ধার দাও, আমার বিবির গর্ভে বাচ্চা আছে, আজকে দুনিয়াতে জন্মগ্রহণ করবে, আমার বাড়িতে ডিবি জ্বালার মতো তেল নাই। ও বাদশা, তুমি আমাকে তেল ধার দিয়ে দাও, তেল ধার দিয়ে দাও। বাদশা মনে মনে ভাবে, ইসমাইল তো গরিব, একে তেল ধার দিলে পরে জীবনে তেল পাওয়া যাবে না। বাবাজি বাদশা বলছে, গো ইসমাইল, তোমাকে তেল ধার দেওয়া যাবে না। বেরাদ ইসলাম মাঝে সামানিকরাও যখন বাবাজি কথা বলাম, বলার পরে হযরতে ইসমাইল বাবা আর একটা বাড়িতে গেল, সেই বাড়িতে তেল দিল না, একটা না দুটো না, বাসরা নগরে বারোটা থেকে তেরোটা বাড়িতে গেল। বাবাজি ইসমাইল গরিব বলে বাবা কেউ জানো তিনাকে তেল দাঁত দিল না। হযরত ইসমাইল চোখের পানি ফেলায় বাবা কান্না করতে করতে কি বলতেছে, বলো গো বিবি, আমি তো গেলাম বাসরা নগরে, আমাকে কেউ একটু তেল দাঁত দিল না। বেরাদার ইসমাইল বলছে, বলো গো বিবি, চিন্তা নাই চিন্তা নাই, যার দুনিয়াতে কেউ নাই তার শুধু একমাত্র আল্লাহ আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত ইসমাইল তিনি আপনার জায়নামাজটা নিয়ে বাবাজি মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজের পর ইশার নামাজ পড়লেন। ইশার নামাজের পরে বাবাও আপনার তাহাজ্জুদের নামাজ পড়তে লাগলেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে বাবাজি আমার নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করতে করতে যাই নামাজে ঘুমায়া গেছে। আমার নবীজি স্বপ্নতে দিদার করে বলতেছে, গো ইসমাইল, দুঃখ কষ্ট করো না করো না, বাসরা নগরে তোমাকে তেল ধার দেয়নি তো কি হয়েছে, তুমি চিন্তা করো না করো না, তোমার বিবির গর্ভে যে সন্তানটা হবে ওটা হবে আর একটা কন্যা। তাহলে কটা হলো? তিনটা অলরেডি হয়ে গেছিল, আটটা গর্ভে ছিল। বাবা যে চার নম্বর সন্তানটা দুনিয়াতে জন্মগ্রহণ করলো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো ইসমাইল, তোমার বিবি মাহফুলের গর্ভেতে আর একটা কন্যা আছে। তবে ও গো ইসমাইল, তোমাকে একটা কথা বলে যাই, তোমার বিটির নাম রাখবে হযরতে রাবিয়া। রাবিয়া মানে হলো চার, আরবিতে রাবিয়া মানে হলো চার। চার নম্বর বেটি, তার জন্য রাবিয়া রাখা হলো। ইসমাইল বলতেছি, বলো গো নবীজি গো, ও গো নবীজি, তবে আপনার কাছে একটা আবেদন করব গো নবীজি। বলে কি? বলে আমার বিটির নাম যদি রাবিয়া রাখা হয়, তাইলে বলুন না বলুন না কি নামে গুণা গুণ আছে? আমার নবীজি বলতেছে, বলো গো ইসমাইল, তবে শুনে নাও, তোমার বিটির নাম যদি রাবিয়া রাখো, তোমার বিটি যখন বড় হবে, আল্লাহর কাছে যখন হাত তুলে দোয়া করবে, একটা নয় দুটো নয় তিনটো নয়, সত্তর হাজার জাহান্নামীদেরকে জান্নাতি বানায়া নেবে। ইসমাইল চিন্তা করো না করো না। তবে বাবা যে আপনাদেরকে আর একটা কথা বলে যাই, বাবা যে কাল কিয়ামতের ময়দানে নামের সঙ্গেও জান্নাতি হবে, নামের সাথেও জান্নাতি হবে। এখন কত বাবা নাম রাখছে, কার নাম ভোল্টু, কার নাম সোলটু, কার নাম নলটু, কার নাম বাতাস, কার নাম টিউ, কার নাম টায়ার, এই নাম রাখছে। নায়িকার নাম রাখছে, নায়কর নাম রাখছে। আচ্ছা বলুন তো, ওই ছেলেরা কিয়ামতের মধ্যে জান্নাতে হবে?
এমন নাম রাখেন যেটা হাদিস কোরআনের ভিতরে আছে, ঠিক কি না? বাবাজি একটা ছেলের বাবাজি সন্তান হয় আর মারা যায়, সন্তান হয় মারা যায়। তো বলছে একবার হুজুরের কাছে যাই, একটা নাম চয়েস করে নিয়ে এসে গে। তো বেটা হয়েছে, তো মৌলবী ইমাম সাহেবের কাছে গেছে, বলে হুজুর আমার একটা বেটা হয়েছে, কি নাম রাখবো? তো বলে এক কাজ করে আব্দুর রহমান রাখবো। বলে হুজুর এত বড় নাম রাখা যাবে না, শর্টকাটে নাম দেন যেন মনে থাকে। তো ইমাম সাহেব বলছে তো হাদিসের নাম নেবেন, তা এক কাজ করি, শুনেন ভাই আপনার এই বেটার নাম ছিড়া রাখেন গা। কি রাখবে? ছিড়া। ও হ্যাঁ, এতক্ষণে নাম ভালো দিয়েছেন, মানে এখনকার জামানাতে বাবা যে ভালো নাম দিলে পরে নিবে না, যেটা বাবা যে আলতো ফালতো নাম সেগুলো চলবে এখন। তো আবার কিছুদিন পর আর একটা বেটা হয়েছে, বলে হুজুর এটার নাম কি রাখবো? বলছে এর নাম রাখো গা পচা। বুঝতে পেরেছেন? কেউ বলছে হ্যাঁ হুজুর আমাকে সুন্দর সুন্দর নাম দিয়েছে বেটাদের রে। আবার কিছুদিন পর আর একটা বেটা হয়েছে, বলে হুজুর এটার নাম কি রাখবো? বলে এক কাজ কর, এটার নাম রাখো ফুটিয়ে। তাহলে কটা বেটা হলো? কটা হলো গো? তিনটে। আবার কিছুদিন পর আর একটা বেটা হয়েছে, হওয়ার পরে বলছে হুজুর এটার নাম কি রাখবো? বলে এর নাম লাঠি রাখো গা। আর ওই বাড়িতে চারজন বাবা ভাই, আর ওই বাড়িতে একজন সুন্দরী মহিলা। আর দেখবেন যে বাড়িতে সুন্দরী মহিলা থাকে ওই বাড়িতে বিয়ের খবর যায় কি যায় না? বেশি বেশি অনেক যায়। আরে ও আব্দুর রহমানের বেটি খুব সুন্দর গো, দেখতে খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো হবে যাও গো বিয়েটা দিলে পরে। এরম ভাবে নিয়েও অনেকজন যায়। তো একজন কুটুম এসেছে মহিলাকে দেখার জন্যে, ওই চারজন ভাইয়ের একটা বোন আছে। তো কুটুম জনকে বসতে দিবে, তো তার বাপ ডাকছে, বলে ছিড়া সব লিয়ে। কুটুম বলছে হ্যাঁ রে, বহু দূর থেকে আসলে আমরা আমাদেরকে ছিড়া সব বসতে দিবে, এ তো কুটুম ভালো হবে না। আবার কিছুক্ষণ পর বলছে এ পচা নাস্তা লিয়ে। হ্যাঁ রে পচা নাস্তা, এ তো কুটুম ভালো হবে না। আবার কিছুক্ষণ পর বলছে হ্যাঁ ফুটে গ্লাস লিয়ে। আরে ফুটে গ্লাসে পানি, আশ্চর্য ব্যাপার। যখন বাবা চার নাম্বার বেটা গেল, বেটা লাঠি আয় তো, যেমন বাবাটা লাঠি বলে ডেকাছে, এরা ভাবেছে মানে আমাদেরকে পিটবে লাঠির বাড়ি। অমনি বাবা যে তুলপি বলবি গটিলে মারাছে দৌড়। এদিকে বাবা বাড়ি বলেছে ভাই আপনাদেরকে বলিনি, আমার বেটার নামই হচ্ছে লাঠি, আমার বেটার নামই হচ্ছে লাঠি, দেখ আপনার বেটির সঙ্গে বিয়ে দিব না। বাবাজি তা অনুরোধ করে বলবো, বেটা বেটির নাম রাখেন, একজন ইমাম সাহেবের কাছে যান, হাদিস অনুযায়ী নামটা রাখুন। মরার পরে দেখবেন কাল কিয়ামতের ময়দানে নামের সঙ্গেও জান্নাতি হবে, নামের সঙ্গেও জান্নাতি হবে। তো বাবা যে মুসলমান আসুন, আপনাদের কাছে সব রকম কথা বললাম। বাবা যে মুসলমান যাই হোক একবার দূর পড়ুন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নারায়ে তাকবীর। হচ্ছে না, হচ্ছে না, আরো জোরে দিতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর। জোরে বলেন। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবী সব থেকে বেহতর, যাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও গো ও গো ও গো নবীজি, আপনার আশায় মোর বসে যে।